হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমার MB AGRO-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই হলো আমার MB AGRO প্রজেক্টের পেঁপের প্রজেক্ট, দেখতেই পাচ্ছেন। এই ডালগুলো একটু ভেঙে দেওয়া লাগবে যাতে গাছগুলো তাড়াতাড়ি বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন কতটুকু গাছে কি পরিমাণ পেঁপে আসছে। এই যে দেখেন, এই যে গাছের গোড়া মাটি, এই যে সর্বোচ্চ আদাত বড় হবে, এই যে আদাত গাছ মাটি থেকে এই যে পেঁপে আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এত ছোট গাছে এই পরিমাণ পেঁপে আসছে, আল্লাহর রহমত। দেখতেই পাচ্ছেন এত ছোট গাছে কি সুন্দর পেঁপে আসছে। এই যে এই যে দেখুন, এই যে পেঁপে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই খুবই ছোট ছোট গাছ, খুবই সুন্দর পেঁপে আসছে প্রত্যেকটা গাছে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত ছোট গাছে এত সুন্দর পেঁপে আসবে, তো এগুলো কল্পনার বাইরে। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে এই যে পেঁপে চলে আসছে। এই যে প্রত্যেকটা গাছেই ফুল, ফুলের অভাব নেই। এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ছোট ছোট গাছে কি পরিমাণ পেঁপে আসছে, দেখতেও ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন এত ছোট গাছে এই পরিমাণ পেঁপে আসবে এটা আমিও ভাবতে পারিনি। তো খুবই ভালো লাগছে দেখে, মাশাআল্লাহ, আল্লাহরই রহমত, যত সুন্দর গাছে এত সুন্দর পেঁপে আসবে। প্রত্যেকটা গাছে খুবই সুন্দর। তো আমার এইসব কৃষি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।